শীতে খুব সুন্দর কুমড়ো পাতাও হয়েছে আর চিংড়ি মাছও আনা হয়েছে। তাই মাকে বললাম, তুমি ওই স্পেশাল যে চিংড়ি মাছটা বানাও সেটা বানাও। তাই রোদে বসে বসে উনুনে, মাটির উনুনে আর মাটির পাত্রে যেটা একটা সোদা গন্ধ আসে, আজকে এই স্পেশাল রেসিপিটা বানালাম। এটা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন এই রেসিপিটা দেখে নিই।
300 গ্রাম মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করা হয়েছে, খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে এবং যে শিরাটা থাকে মাথার দিকে কালো রঙের সেটাও ফেলে দেওয়া হয়েছে। দিয়ে এবার একটুখানি কুমড়ো পাতা তুলতে এসেছে মা। তো এটা আমাদের বাড়িরই গাছ, এখান থেকে কুমড়ো পাতা তোলা হচ্ছে 4-5টা কচি কচি দেখে। আপনারা চাইলে লাউ পাতাও দিতে পারেন, সেটাতেও কিন্তু এই রান্নাটা করা যাবে, টেস্টের সেরকম কোনো হেরফের হবে না। এরপর একটা মশলা বানিয়ে নেওয়া হচ্ছে। তার জন্য 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে আর দেওয়া হচ্ছে 2 চামচ পোস্ত দানা আর 4-5টা লঙ্কা, লঙ্কাটা স্বাদ অনুযায়ী দিয়ে একবার এটাকে মিক্স করে নেওয়া হলো। তারপরে এর মধ্যে 4-5 চামচ মতো, বড় চামচে 4-5 চামচ মতো নারকেল কোড়া দিয়ে আবার এটাকে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। পেস্টটা তৈরি হয়ে গেছে মশলার। এটাকে মাছের মধ্যে ঢেলে দেওয়া হলো। এবার দেওয়া হলো পরিমাণ মতো নুন, হাফ চামচ মতো হলুদ, 1 চামচ মতো চিনি আর দেওয়া হচ্ছে বড় চামচের 3 চামচ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা মাস্ট। এবার যে কুমড়োর পাতাগুলো তোলা হয়েছিল সেগুলোকে ধুয়ে নিয়ে ভালো করে কুচি করে কেটে নিতে হবে। কুচি করে কেটে নেওয়া হলো, এটাকেও এর মধ্যে দিয়ে দেওয়া হবে, পুরো পাতাটাই দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার এটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে ম্যারিনেট করে অন্তত 15 মিনিট রাখতে পারলে ভালো। এটা তেল একটু কম মনে হচ্ছে, তাই আরও 1 চামচ মতো বড় চামচের সর্ষের তেল দেওয়া হলো। এবার এটাকে রেখে দিয়ে এদিকে উনুন ধরিয়ে নেওয়া হচ্ছে। কয়লার উনুন ধরানো হচ্ছে যাতে এর মধ্যে স্মোকি ফ্লেভারটা আসে। যে মাটির পাত্রে করা হবে সেই মাটির পাত্রটা খুব একটা বড় না, ছোট, সেটাকে গরম করে তার গায়ে সর্ষের তেল ঢেলে এটাকে একটু মাটির পাত্রটাকে গরম করে নেওয়া হচ্ছে। গরম হয়ে গেলে ওটা নামিয়ে একটু ঠান্ডা হলে তার মধ্যে এই যে ম্যারিনেট করা চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন এখানে বিড়ালগুলো কি সুন্দর বসে আছে। এবার কাঠ কয়লার আঁচে আর একটু সর্ষের তেল দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে।
এটা আমাদের হতে 15 মিনিট মতো সময় লেগেছে। পরিমাণ আর একটু বেশি হলে হয়তো আর একটু বেশি সময় লাগতো। যাই হোক, 15 মিনিট থেকে 16 মিনিটের মধ্যে এটা হয়ে গেছে। এটা বেশিক্ষণ রাখতে হয়নি। এটা একবার নামিয়ে দেখে নেবেন যে হয়েছে কিনা, দেখে উপর থেকেই বুঝতে পারবেন। দেখুন, এটা সুন্দর হয়ে গেছে, এর সুন্দর গন্ধ আসছে এর থেকে। এই সময় বোঝা যাচ্ছে যে এটা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলে এটা দেখাচ্ছি। এটা তৈরি হয়ে গেছে। এইভাবে চিংড়ি মাছের নারকেল দিয়ে রান্নাটা আপনারা গরম ভাতের সঙ্গে অবশ্যই ট্রাই করুন।